আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক বাটি পেঁয়াজ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য একটু আদা বাটা। দিয়ে দিলাম আধা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম হওয়া পর্যন্ত। আমি কম আছে, পানি দিয়ে অ্যাড করবো না এটার সাথে। আস্তে আস্তে তেলের ভিতরে আমার চিংড়ি মাছটা হবে। চিংড়ি মাছ বোনাটা আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার চিংড়ি মাছ বোনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।